আমাদের মেয়েদের জীবন কি রকম, শত ব্যস্ততার মাঝেও রান্না করতে হবেই, উপায় নেই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো যেখানে সকালবেলা মাছ এনেছে অনেকগুলা আপনাদের দাদা, নলা মাছ, তারপরে ভেটকি মাছ, টাটকিনি মাছ আর অনেকগুলা বাইম। এই বাইম মাছ করতে তো অনেক সময় লাগে। ওই দেখেন এখানে কিন্তু অনেকগুলা মাছ। এই মাছগুলা করতে আমার দুপুর 1টা বেজে গিয়েছিল। তারপরে ধুইতে ধুইতে সব কিছু রেডি হইতে হইতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। এই যে এখন ওই দিন কিন্তু আর ভিডিও শ্যুট করিনি আমি। এই তারপরের দিন সকালবেলা আবার এই যে বাজার থেকে এই কত কিছু এনেছে, হ্যান্ড ওয়াশ, তারপরে কালো জিরে। হ্যান্ড ওয়াশ হলো এই বাসার জন্য, এই যে কালো জিরে, কালো জিরে আমাদের এই ঝিটকা বাসায়ও লাগবে, আর গাজীপুর নিয়ে যাব কতগুলা। তারপরে শুকনা মরিচ, তারপরে জিরে, তেজপাতা, এই সব কিছুই মানে গাজীপুর নিয়ে যাব। এগুলো ধুয়ে দিতে হবে, ধুয়ে শুকাবো, কারণ এগুলো আজকে আর আমি ধোবো না, আজকে ধোয়ার আর টাইম নেই। আজকে বৃষ্টি বৃষ্টি কেমন যেন, রোদই উঠছে না। তারপরে যে ডিমও এনেছে অনেকগুলা, এগুলো কালকে সকালে ধুয়ে দিব যদি সুবিধা থাকে রোদ উঠে। এই এখন কিন্তু আবার তারপরের দিন সকালে আমি মানে কয়দিন ধরে বেশি ভিডিও শ্যুট করতে পারছি না সময়ের অভাবে, কারণ ভিডিও শ্যুট করতেও কিন্তু অনেকটাই সময় লাগে, এই জন্য সব সময় সব ভিডিও করা যায় না। আর যদি কেউ থাকতো ভিডিও করে দেওয়ার মতো, তাহলে মানে সব কিছুই ভিডিওতে ধরে রাখা যেত। এই তো আমি এখন টাটকিনি মাছগুলো ভেজে নিব। কড়াইটা এত গরম করে দিয়েছি, তারপরেও মানে নিচে লেগে লেগে পড়ছে। আমি এই জন্য একদমই ভালো করে ভেজে ভেজে তারপর উঠাচ্ছি, কারণ মাছ যদি ভেঙে যায় তাহলে মাছের স্বাদটাই পাবো কোথায়, তাই না? এই তারপরে যে শিং মাছ, এগুলো ছোট ছোট ছিল, এগুলো আমি একদমই ভালো করে ভেজে নিয়েছি, কারণ এই ছোট ছোট শিং মাছ কিন্তু খেতে একদমই টেস্ট না। এইভাবে ভেজে রান্না করছি কিন্তু পরে খুবই টেস্ট হয়েছিল। এই তো জিরে, কালো জিরে এগুলো মিশিয়ে সোমবার দিয়ে নিয়েছি। এগুলো দিয়ে রান্না করব হলো টাটকিনি মাছের তরকারি, ধুন্দল, আলু আর হলো বেগুন। আলু একটু আগে আমি ভেজে নিব।
আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। তো গল্প করতে করতে আমার এই আনাজগুলো ভাজা হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি হাই ফ্লেমে জাল দিয়ে নিব। তো আমার জালও অর্ধেক হয়ে গিয়েছে, তারপর মাছগুলো দিয়ে দিলাম। এখন আরও একটু হাই ফ্লেমে জাল দিয়ে নিব, তারপর জিরেগুলো দিয়ে নামিয়ে নিব। এই তরকারিটাও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। নদীর মাছ, এই মাছগুলো তো খুবই ভালো, খুবই উপকারী। নদীর মাছ তো সব সময় পাওয়া যায় না। আমার এই নদীর মাছ খেতে তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই নদীর মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তারপরে এই যে দিয়ে এই আলু, পেঁয়াজ আর হলো দিয়ে একটা রসুনের কোয়াও দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ওই শিং মাছগুলো রান্না করব। কারণ রান্না করার আগে অনেক চিন্তা করেছিলাম যে এই মাছগুলো কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব, মানে ভেবে পাচ্ছিলাম না। তারপর আপনাদের দাদাকেও আর ফোন করে জানাইনি যে এই শিং মাছগুলো কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করলে ভালো হবে, এগুলো আর জানাইনি। তারপরে মানে অনেক চিন্তা করতে করতে তারপরে ভাবলাম যে এইভাবে রান্না করি, এইভাবে রান্না করে দেখি যে কীরকম লাগে। তারপরে দেখলাম মানে এই তরকারিটাও অনেক ভালো হয়েছে। আপনাদের দাদা বলল যে তরকারিটা অনেক টেস্টি হয়েছে। আর আমি কিন্তু এখন যা যাই রান্না করতেছি, আপনারা আবার বলতে পারেন যে দুইজনের জন্য এত রান্না কিসের জন্য, মানে এই যা যা রান্না করতেছি সব কিছুই আবার অর্ধেক করে বাটিতে ভরে রাখতেছি ফ্রিজে, কারণ আমার আবার গাজীপুর যাওয়ার সময় হয়ে গিয়েছে। তা না হলে আপনাদের দাদার আবার খাওয়ায় খুবই অসুবিধা হবে। এই জন্য এই যে রান্না করতে করতে আবার চুলা বন্ধ করে আমি আবার কিন্তু ছাদে এসে গেছি। ওই চুলার ঘর থেকেই ওই দিকে তাকায় দেখি অন্যদের মানে ঘরের চাল ভিজে গেছে বৃষ্টিতে। তারপর ভাবলাম যে আমার তো কাপড় চোপড় রয়েছে ছাদে, ওইগুলো নিয়ে আসি। ওই যে এখন কিন্তু আমি একদমই তাড়াতাড়ি করে নামাচ্ছি, তা না হলে বৃষ্টি পড়তেছে, মানে এগুলো শুকিয়ে গিয়েছে, এই পাতলা পাতলা কাপড় চোপড় এগুলো সবই শুকিয়ে গিয়েছে। এখন এগুলো যদি ভিজে যায় তারপরে তো আর রোদ উঠবো না, তারপরে শুকাবেও না, এরকম অবস্থা। আর বন্ধুরা, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর এই যে এই তিনটা কাপড় চোপড়ই মানে শুধু ভিজে রয়েছে, কারণ এগুলো একটু মোটা, এই জন্য এগুলো একটু ভিজা রয়েছে। এই যে সামনে দিয়ে ছড়িয়ে রাখলাম। আমাদের আবার সব জায়গায় ব্যবস্থা আছে কাপড় চোপড় ছড়ানোর জন্য, কারণ বৃষ্টি যদি আসে এই রুমের সামনে দেওয়া একটা টানানো আছে, এখানে ই করা যাবে। এই তারপরে আবার নিচে এসে আবার এগুলো আবার ভাজতেছি, ভাজা হয়ে গিয়েছে কাঁকরোল।
এই কাঁকরোল ভাজা কে কে পছন্দ করেন আমাকে জানাবেন তো। কাঁকরোল ভাজা তো আমাদের খুবই ভালো লাগে, আমাদের সবারই খুবই ভালো লাগে, আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। এই তো তারপরে যে স্নান টান করে আমি কিন্তু এইগুলো রাত্রিতে ভরছি। এখন আপনাদের দাদাকে বলছি এখন আর এই ক্যামেরা, এখন ক্যামেরাম্যান হতে হবে, এখন আর পালালে লাভ নেই। বলতেছে ঠিক আছে, তোমার কি ভিডিও শ্যুট করতে হবে আমাকে বলো, আমি করে দিই। বললাম এই যে এগুলো এখন ভরবো। এই জিরে গুঁড়ো এই ঝিটকা বাসায় থেকে গাজীপুর নিয়ে গেছি ভাঙ্গাইয়ে, কারণ বাড়িতে রাখছিলাম না, আবার ওইখান থেকে নিয়ে আসছি। ভাবলাম যে কীরকম হয়েছে, কাঁচা রয়েছে নাকি কীরকম হয়েছে। তা ওখান থেকে তো সবাই প্রশংসা করলো যে খুবই ভালো হয়েছে গুঁড়ো, ভাজাও ঠিক মতো আছে। এই যেগুলো হলো কাজু বাদাম, কাজু বাদামও ভরে রাখলাম কাঁচের বয়ামে, কাঁচের বয়ামের জিনিস ভালো থাকে তাই না। তারপরে এই যে কিশমিশ, এগুলো কতগুলো রয়েছে এগুলো বয়ামে ভরে রাখলাম। তারপরে আবার এই যে ডিম ধুয়ে নিচ্ছি এখন। ডিমটাও ভাবলাম যে ডিমটাও একটু ভিডিও করি। এটা আর আপনাদের দাদা করে না, এটা আমি করেছি। আর ভিডিও শ্যুট কিন্তু একা একা করতে অনেকটাই কষ্ট হয় তাই না, এই জন্য সব সময় সব ভিডিও করা যায় না, সব কিছুর ভিডিও। এই তো আমার ডিম ধোয়া হয়ে গিয়েছে। আর ডিম অত না ধুয়ে ফ্রিজে রাখা যায় না, ডিমের গায়ে অনেক ময়লা থাকে। এই যে এখন পরের দিন আবার সকালে এই যে সসপাতি, ওই যে কালকে দেখাইলাম, আজকে সকালে আবার এই যে এগুলো ধুয়ে নিচ্ছি। এগুলোতে যে কত ময়লা থাকে, না ধুইলে পারে তো এগুলো খাওয়াই যাবে না, অনেকটাই ময়লা থাকবে গুঁড়োর মধ্যে, বালিতে কিচকিচ করবে। আর এই জিরে মানে খুবই ভালো ছিল, জিরেতে একদমই ময়লা ছিল না। অনেক সময় মানে জিরেতে যে ময়লা থাকে অনেক বালি বের হয়, কিন্তু আজকে জিরেতে একদমই ময়লা নেই। আজকে আবার এই যে কালো জিরা, যে কালো জিরায় অনেক ময়লা ছিল, কালো জিরাটা তেমন ভালো না, মানে আপনাদের দাদা ভালোভাবে দেখে আনতে পারে নাই। তারপর তেজপাতা, শুকনা মরিচ সব কিছুই আমি এখন এক এক করে ধুয়ে দিব এইভাবেই। এগুলো সব কিছুই কিন্তু আমার এখন নিজের হাতে সব কিছুই করতে হচ্ছে, কারণ এগুলো তো সবই শাশুড়ি মা করতেন, কোনো কিছুই আমার হাত দিতে হতো না। এখন তো সব কিছুই আমার নিজের দায়িত্বে এসে গেছে, কারণ আগে মা ঠাকুমা ওনাদেরকে দেখতাম যে কিভাবে কি করতো, এগুলো শুধু দেখতাম আর কি, কিছুই তো হাত দিয়ে করে দেখি নেই। তারপর বিয়ের পর তো শাশুড়ি মাকে দেখছি, আমি আবার সব কিছুই মানে দেখি যে কিভাবে কি করে, কারণ পরে তো আমার করতেই হবে এগুলো, এগুলো তো আর মিস নাই যে করতে হবে না, এগুলো পেট আছে খেতে হবে, কাজেই এসব জিনিস তো করতে হবেই।
কাজে আমি সব কিছুই দেখে রাখি যে এখন নিজের ঘাড়ে এসে পড়ছে। আর যদি আমি এগুলো না দেখে রাখতাম তাহলে কিন্তু আমি কিছুই করতে পারতাম না, একটু হিমশিম খেতে হতো। আমার তো হিমশিম খেতে হয় না, সব কিছুই মোটামুটি পারি, এমনকি ভালোও হয়। মানে শাশুড়ি মা তো খুবই প্রশংসা করে যে সব কিছুই দেখি পারে। এখন আমি বলি হ্যাঁ, না করে তো আর উপায় নেই, আমাকে তো করতে হবে, এখন করার তো আর কিছু নেই। এই তো এই যে এদিকে শুধু তো ভাড়া দিতে হচ্ছে, মানে বাতাসে শুধু উল্টায় উল্টায় নিয়ে যাচ্ছে। আর এই চটটাও আমার শাশুড়ি মার হাতের বানানো, এখন ছিঁড়ে ছিঁড়ে গেছে, তারপরেও ভালো, মানে এটা শুকায় একদমই তাড়াতাড়ি, জল থাকলে নিচে পড়ে যায়। শুকনা মরিচ এগুলো ভালো করে মানে শুকানোর পর যে বোটাগুলো ছাড়িয়ে নিব, তা না হলে গাজীপুর নিতে একদমই সমস্যা হয়ে যাবে, বোঝা হবে একবারে। তেজপাতাও ধুয়ে দিয়েছি, এখন তেজপাতাও ছড়িয়ে দিব। তারপরে আজকে আবার রান্না করতে করতে দেখি একদমই মানে বৃষ্টি এসেই সারছে, এমন কালো হয়েছে আকাশে। তারপরে দেখি বৃষ্টি পড়তেছে, এগুলোর উপরেও বৃষ্টি পড়ছে। দেখেন এই যে চার ভাগ করে দিয়েছি, এগুলো উঠাইতে যে আমার কতটা সময় লেগে গেছে, একদমই সময় লেগেছে, আর আমি উঠাইয়ে সারতে পারি না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। টাটা।